কোরবানি কি ভালো করে বুঝে যান। ভেবেছি শুধু গরু একটা মস্ত বড় নাম ধরে পাঁচ লাখ টাকার গরু ফেলাই দিলেই কোরবানি হয়ে যায়। ওই অনেকে আছে সুদের টাকা দিয়ে গরু কিনে, ঘুষের টাকা দিয়ে কোরবানির গরু কিনে, অন্যের জমিন সম্পদ মাইরে দিয়ে টাকা দিয়া গরু কিনে, জনগণের অর্থ মাইরে দিয়া গরু কিনে, যারা পাঁচ লাখ টাকার গরু জবাই দিয়া কুরবানি দেখাইতেছে, ওই গরু জবাই করা আর শুয়ের জবাই করার মধ্যে তফাৎ নাই। কথা কন না কেন? খুবই এখলাসের সাথে কুরবানি দিতে হবে আপনাকে, একনিষ্ঠতার সাথে কুরবানি দেওয়া লাগবে আপনাকে। অন্যের সম্পদ মেরে দিয়া, অন্যের হক মেরে দিয়া, অন্যের টাকা মেরে দিয়া, অন্যের জমিন মেরে দিয়া, গরিব মানুষের হক মেরে দিয়া, যত বড়ই গরু কুরবানি করেন না কেন, গরুই জবাই হবে বাবা, কুরবানি আদায় হবে না। ওই গরুর গোশত যেমন হারাম, শুয়োরের গোশত একই রকম হারাম, কোনো তফাৎ নাই। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। মানলে আল্লাহ পেয়ে যাবেন, না মানলে খারা জাহান্নামে চলে যাবেন। আল্লাহরও কিছু আসে যায় না। আপনি যে সন্তানের জন্য হারাম খাবেন, ওই সন্তান আপনার কবরে চার পয়সাও কাজে লাগবে না। একশো কোটি টাকার মালিক হলেন আপনি, আর সুন্দর করে আলিশান প্রাসাদ বাড়ি বানাইলেন। স্ত্রীকে যদি ডাক দেয় বলেন, বিবি রে, আমি আর একটা বিয়ে করতে চাই, তুমি অনুমতি দাও। স্ত্রী বলবে, গোলামের পুত প্রয়োজন বোধে তরে একবারে গলা কেটে তোর মাথা আলাদা করে ফেলে দিব, তো অন্য বেডি আমার ঘরে আমি আনতে দেব না। যে স্ত্রীর জন্য সুদার ঘুষ খাইলেন, সেই স্ত্রী দুনিয়ায় আর এক বউ মানে না। হাসরের ময়দানে ওই বিবি দিয়ে চার পয়সাও কাজে লাগবে না। হযরত জিবরাইল বলেন, প্রিয় নবীজি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে গেলেন, মিনা প্রান্তরে নিয়ে গেলেন সন্তানকে। হযরত ইসমাইল নবী ডাক দে বলেন, আব্বা জান, এই জমিনে আমি আর আপনি ছাড়া এখন আর কেউ নাই। আপনি আমার বাবা, আমি আপনার সন্তান। খোদার হুকুমে কুরবানি করার জন্য আমাকে নিয়ে আসছেন। আব্বা জান, আপনি যে ছুরি দিয়ে আমাকে জবেহ করবেন, ওই ছুরিটা পাথরের সঙ্গে সুন্দর করে ধার করে দেন।
প্রিয় মেঘনাবাসী, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মিনা প্রান্তরে কুরবানির জায়গা নিয়ে গেলেন। নীরব নির্জন, পৃথিবীর কোন মানুষ সেদিন আর ছিল না। ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, আব্বা জান, আপনার ছুরিটা পাথরের সঙ্গে খুব সুন্দর করে দাঁড় করে নেন। বাবা গো, আমার জবহ করার সময় যাতে তাড়াতাড়ি আমি জবহ হয়ে যাই, আল্লাহর হুকুম যাতে তাড়াতাড়ি মানতে আপনি পারেন, খোদার হুকুম মানতে যাতে আপনার বাধাগ্রস্ত না হয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, হযরত ইসমাইল নবী ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, আমার হাত পা গুলি শক্ত করে মজবুত করে বাবা আমাকে বেঁধে দেন, এজন্যই আপনি আমাকে বাঁধবেন। যখন আপনি জবাই করবেন আমার হাত পা গুলি ছটফট করতে থাকবে, খোদার হুকুম মানতে আপনার অসুবিধা হতে পারে, সেই জন্য মজবুত করে আমার হাত পা গুলি বেঁধে দিবে। আব্বা গো, আমারে উপর করে শোয়াইবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লাগতে পারে। মুসলমান মেঘনাবাসী, কথাগুলি বুঝে নেওয়াটা জরুরি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে সন্তান ইসমাইল আলাইহিস সালাম বলতেছিলেন, আব্বা জান, আপনি যখন জবাই দিবেন তখন আপনার চোখ ভালো করে কাপড় দিয়ে আপনি বেঁধে নেবেন, কারণ আপনি আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লাগতে পারে। আব্বা গো, আপনার আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া হতে পারে, কারণ আমি আপনার একমাত্র সন্তান। আপনার চোখগুলি সুন্দর করে ভালো করে বেঁধে নেন আব্বা জান। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি ভালো করে ধারাইলেন, সন্তানকে হাত পা গুলি মজবুত করে বাঁধলেন, আর নিজের চোখ ভালো করে কাপড় দিয়ে বেঁধে নিলেন। খোদার হুকুম পালনের জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরি মাথার উপর থেকে ইসমাইল আলাইহিস সালামের গলার দিকে নামাইতেছিলেন, জিবরাইল ডাক দিয়ে বললেন, নবী গো, ওই সময় আমি সিদরাতুল মুনতাহার পাশে ছিলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, জান্নাতের মধ্যে একটা দুম্বা আছে, চল্লিশ বছর ধরে জান্নাতের ঘাস পাতা তরুলতা পাতা খেয়ে বড় হচ্ছে। ওই দুম্বাটা নিয়ে আমার ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাইয়া আমার খলিলের ছুরির নিচে জান্নাতের দুম্বা তুমি চালাইয়া দাও, আমার ইসমাইলের যাতে কষ্ট না হয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। Allah looks to your heart, তোমার কালবের দিকে আল্লাহ তাকায়। কাল এজন্য আমার পীর ও মুর্শিদ কালবের মধ্যে আগে সবক দিছে। কি কথা কন না কেন? সবক কোন জায়গা? সবক কোন জায়গা? সবক কোন জায়গা? সবক ছিল কালবিক। জায়গা মতো সবক দিয়েছে, জায়গা মতো সবক দিয়েছে, কালবে সবক। এই জন্য কাল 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 আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে নফসে মুতমাইন্না, তুমি আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলে আসো। হে নফসে মুতমাইন্না, তুমি জীবনে হারাম খাও নাই, অকাম করো নাই, কুকাম করো নাই, মানুষ ঠকাও নাই, এই মানুষের অপরের হক নষ্ট করো নাই, অন্যের ক্ষতি করো নাই, অন্যের হক মেরে দাও নাই, ভাই বোনের হক মারো নাই, প্রতিবেশীর কষ্ট দাও নাই। ও নফসে মুতমাইন্না, নামাজ ছাড়ো নাই, আমি আল্লাহ এবং আমার রসুলের গোলামি করে করে তুমি আসছো, আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি, তুমি আমার সন্তুষ্টির দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি আমি আল্লাহর সন্তুষ্টির দিকে আসো, আমার জান্নাতে চলে আসো, আমার জান্নাতে চলে আসো। এজন্য ওলিদের ইন্তেকালের পরে তাদের কবর রওজা হয়ে যায়। আল্লাহু আকবার। ওলিদের ইন্তেকালের পরে কবর কি হয়? রওজা হয়ে যায়, জান্নাতের বাগান হয়ে যায়। আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে যে নবীর কবরকে কবর বলতে হবে, রওজা বলা হারাম। যারা নবীর কবরকে রওজা বলতে চায় না, ওরাই বর্তমান ইহুদিদের।
একটু চিন্তা করেন তো, আমার নবীর উপরে কালেমা করার কারণে, নবীর সুন্নত মানার কারণে উম্মতের কবর যদি রওজা হয়, বুঝেন নাই? আবার বুঝেন, নবী মানার কারণে উম্মতের কবর যদি রওজা হয়, যারে মানলে উম্মতের কবর রওজা হয়, যারে ভালোবাসলে উম্মতের কবর রওজা হয়, যারে খুশি করলে আখিরাতে উম্মতের নাজাত হয়, যারে রাজি করলে উম্মতের কবর জান্নাতের বাগান হয়, যারে ভালোবাসলে উম্মতের কবর জান্নাতের বাগান হয়, তার কবর বলে রওজা না। এই কথা যারা বলবে তারা কোরআন বিদ্বেষী কথা বলল, আল্লাহর কালামের বিপরীত কথা বলার কারণে ওরা আর মুসলমানের জায়গা নাই, ওটা ইহুদির দালাল হয়ে গেছে। প্রিয় মেঘনাবাসী, জিবরাইল ডাক দে বলল, হুজুর, জান্নাতের ভিতর থেকে, সিদরাতুল মুনতাহা থেকে, জান্নাতের ভিতর থেকে দুম্বা নিয়ে দুনিয়ার মিনা প্রান্তরে ইব্রাহিম খলিলুল্লাহর ছুরি ইসমাইলের গলার আগে পড়ার আগে আল্লাহর জবিহুল্লাহ ইসমাইলকে সরাইয়া আমি খোদার খলিলের ছুরির নিচে দুম্বাখানা চালায় দিলাম। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত হয়ে মিনা প্রান্তরে জিব্রাইলের আসতে ছুরি পড়তে পড়তে কত ঘন্টা লাগে ছুরি পড়তে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। ছুরি উপর থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা পর্যন্ত যাইতে যত সময়ের দরকার, এই সময় সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতে দুম্বা নিয়ে মিনা প্রান্তরে জিব্রাইলের আসতে সময় লাগলো মাত্র এক সেকেন্ড। ছয়শো পাখার একটা পাখা ব্যবহার করলো, বাকি পাঁচশো নিরানব্বই পাখা ব্যবহার করা লাগে নাই জিব্রাইল আলাইহিস সালামের। তাহলে সেই জিব্রাইল কত বড়, সেই জিব্রাইল কত বড় হতে পারে, তার আকৃতি কত বড়, আল্লাহ তারে কত শক্তিমান বানিয়ে বানাইলেন। জিব্রাইলের যদি এত ক্ষমতা হয়, তাহলে যিনি বানাইলেন সেই মালিক আমার আল্লাহর ক্ষমতা কত হতে পারে। আর সেই মালিকের হাবিব বন্ধু যে রহমতের নবীর ক্ষমতা কত হতে পারে। আমার নবীর ক্ষমতা নিয়ে আমার নবীর মুজিজা নিয়ে যারা প্রশ্ন তুলে, নবীর ক্ষমতাকে যারা ছোট করে দেখে, এইগুলো আব্দুল ওয়াহাব নজদির পাঁচ আটা গুলাম।
অ্যাটেনশন, আমার দিকে তাকান, মূল আলোচনা আসছে, খুব গুরুত্বপূর্ণ কথা। যত জাতি আল্লাহ বানাইলো, কোন জাতির সাথে আল্লাহর প্রেম হয় নাই। জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি নাই, জিনদের মধ্যে খাজা হুজুর গাউসে পাক নাই, জিনদের ভিতরে হযরতে দাতা গঞ্জ বখশ নাই, জিনদের মধ্যে দেখবেন হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নাই, জিনদের মধ্যে আপনি দেখবেন বাইজিদ বোস্তামি নাই, বারো আউলিয়া নাই, তিনশো ষাট আউলিয়া নাই, শাহ সুফি খাজা এনায়েতপুরি নাই, ফতে আলী রসুলের নামা নাই, মুজাদ্দিদ আলফে সানি নাই, বাহাউদ্দিন নকশবন্দ নাই, কুতুবউদ্দিন কাকি নাই, নিজামুদ্দিন আউলিয়া নাই, ইমাম আজম আবু হানিফা নাই, ইমাম শাফি নাই, হাম্বলি নাই, মালিকি নাই। জিনদের ভিতরে দেখবেন কোনো অলি নাই, কোনো গাউস নাই, কুতুব নাই। জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই, প্রেম হয়েছে আল্লাহর সাথে মানব জাতির। এই জন্য মানুষের মধ্যে খাজা বাবা আজমিরি আছে, মানুষের ভিতরে হুজুর দাতা গঞ্জ বক্স আছে, খাজা বাবা আজমিরি আছে মানুষের ভিতরে। এমন প্রেম আল্লাহর সাথে করলেন, বিরাট বড় আনা সাগরের পানি একটা লুটার ভিতরে নিয়ে আসলেন। না আরো জোরে বলেন, না আরো জোরে বলেন। জিন মানব জাতির সঙ্গে প্রেম হলো আল্লাহ। প্রেম করলেন হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি রাহমাতুল্লাহ আলাইহি, নিজের যায় নামাজ সুরমা নদীর মধ্যে বিছাই দিলেন। বিছাই শুধু দিলেন না, নদী পার হয়ে চলে আসলেন। পানি তারে ডুবাই না, পাথর তারে কষ্ট দেয় না, আগুন তারে পোড়ায় না। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে, আইনে প্রেমের ডোরি বান্দরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের সনে। বুঝতে অসুবিধা? তাহলে একসাথে বলেন আল্লাহু আকবার। আমাদের প্রেম হবে কার সাথে? জোরে বলেন কার সাথে? নামাজ ছেড়ে দিয়ে, রোজা বাদ দিয়ে, ঘুষ সুদ ঘুষ খাইয়ে, অন্যের মাথায় বাড়ি দিয়ে, আইলুল লাইল ঠেলে দিয়ে, সব কিছু বাদ দিয়ে আল্লাহর হুকুম মোতাবেক চলিয়া, আল্লাহর ওলিদের রাস্তা মানিয়া, নিশির শেষ ভাগে জাগিয়ে আল্লাহরে ডাক দিয়া, লক্ষ লক্ষ মুরিদ হুজুরের দরবারে ঘুমায় পড়ার পরে আল্লাহর ওলি রাত তিনটের সময়
তিনটা টোকা।
ঘন্টার মধ্যে বাড়ি দিয়া ঘুম থেকে জাগাইয়া, ওরে উঠো উঠো যাকে রানো, ঘুমে কেনে অচেতন, আরে উঠো উঠো যাকে রানো, ঘুমে কেনে রহমত যাইরি বই খুলে দেখো দুনয়ন, রহমত যাই রে আহা খুলে দেখো দুনয়ন, উঠো উঠো যাকে রানো, ঘুমে কেন অচেতন। রাত তিনটার সময় আল্লাহর সাথে প্রেম করতে মুরিদরে বসাই দিছে। কথা কন না কেন? আহা, আল্লাহর সাথে প্রেম কেমকে কেমনে করতে হয়? রাত তিনটার সময় আল্লাহর ওলি বসাই দিলেন। আহা, রাত তিনটার সময় জিকিরে ফিকিরে বান্দার সাথে আল্লাহর প্রেম শুরু হয়ে গেল। আল্লাহর প্রেম শুরু হলো। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি এমন জাতি দুনিয়াতে বানাইবা যারা দুনিয়ার মধ্যে মারামারি করবে, ফ্যাসাদ বাঁধাবে, অশান্তি বিশৃঙ্খলা বাঁধাবে, ঝগড়া ফাসাদ বাঁধাবে। আল্লাহ তুমি কি এমন জাতি দুনিয়ার মধ্যে পাঠাইবা? আচ্ছা, আপনাদেরকে আজকে একটা তথ্য দিয়ে যাই। আমরা নামাজ পড়ি নাভির নিচে হাত বেঁধে, সাড়ে চোদ্দশো বছর ধরে এইভাবে মুসলমান নামাজ পড়ে আসতেছে। সাড়ে চোদ্দশো বছরে আমার নামাজে কেউ ভুল ধরে নাই। মনোযোগ দিবেন, আট টাকা তারাবি না বিশ টাকা তারাবি, সাড়ে চোদ্দশো বছর ধরে মুসলমান পড়ে আসতেছে। আমার তারাবির নামাজ আজও পর্যন্ত কেউ কমায় নাই। না শাহজালাল রহমতুল্লাহ কমাইল, না শাহপরান কমাইল, না খাজা বাবা আজমিরি কমাইল, না কুতুবুদ্দিন কাকি কমাইল, না নিজামুদ্দিন আউলিয়া কমাইল, না মুজাদ্দিদ আলফে সানি কমাইল, না শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কমাইল, না আলী ফাহামদি তুসি কমাইল, না খাজা বাকি বিল্লাহ কমাইল, না হযরতে দাতাগঞ্জ বাক্স কমাইল। কেউ সাড়ে চোদ্দশো বছর পরে আমার নামাজ কমাই নাই।
আমার নাভির নিচে হাত থেকে বুকের উপরে কেউ বাধাই নাই, কারণ এই তরিকায় নবী নামাজ পড়েছেন, সাহাবীরা পড়েছেন, তাবিরা পড়েছেন, তাবে তাবি পড়েছেন, আল্লাহর অলিরা পড়েছেন, গাউস কুতুব আখের আবদাল অলি সকলেই পড়েছেন। আমরা সেই তরিকায় নামাজ পড়ি। আজকে ওরা কারা আমার মসজিদের মধ্যে ভেজাল বাধাই দিল, তার মানে ওরাই হলো ফাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা তৈরিকারী। কথা কয়।